আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রংসাগর কলা। তো আমরা একটু আগে এই কাঁধিটা কাটলাম। এই যে আমাদের একেবারে এটা ফরমালিন মুক্ত কলা, এটা গাছেই পেকে গেছে। তো আসলে কাটার সময় আসলে ভিডিও করার কথা মনে ছিল না। তো দেখেন পুরো কাঁধি পেকে গেছে। এরকম ভাই ফ্রেশ খাবার শুধুমাত্র তারাই খেতে পারবে। আমি নিজেও খাচ্ছি, এই যে আমার পার্টনার বাহিনী খাচ্ছে সব। তো এরকম ফ্রেশ কলা আপনি তখনই খেতে পারবেন যখন বাগান করতে পারবেন। ভাই এটা এত পরিমাণ মিষ্টি আর আর স্বাদ হচ্ছে বাজারের যে নর্মাল সাগর কলা যেগুলো আছে সেগুলো থেকে হাজার গুণ বেশি স্বাদ ভাই। তো আপনাদেরকে বলবো ভাই, যেসব ভাইয়েরা আছেন তারা আপনারা চাইলে এ ধরনের সাগর কলার বাগান করতে পারেন, কারণ এগুলোতে খুব বেশি ঝামেলা নাই। সাগর কলা সাগর কলাতে আপনার অনায়াসেই সাগর কলার বাগানটা করা যায়। আপনার কৃষিতে অভিজ্ঞতা থাকলেও আপনি এই বাগান করতে পারবেন, আপনার অভিজ্ঞতা না থাকলেও এই বাগান করতে পারবেন। দেখেন যেহেতু আমাদের তিন বছরের এটা বাগান, এই যে আমাদের সাগর কলা, এগুলোর তাও দেখেন কি পরিমাণ মোটা আর একবারে ফ্রেশ কোয়ালিটির কলা। দেখেন আমরা কোনোভাবেই কিন্তু এই যে মশা কিন্তু কাটি না, দেখেন আমরা সাগর কলার মশা কাটি না, এই যে এটা আপনা আপনি ভ্যানিশ হয়ে যাচ্ছে। তো আমরা আরও কিছু আপনাদের সাগর কলা আমাদের দেখাই। যদিও আমাদের বাগানে এই মুহূর্তে খুব বেশি সাগর কলা নাই, কারণ আমরা নতুন করে আবার সাগর কলা লাগাইতেছি। তো আমি সেই সব ভাইদেরকে বলবো যারা কলা খেতে ভালোবাসেন, অন্তত নিজের জন্যে হলেও পরিবারের যে পুষ্টি চাহিদা সেটা মেটানোর জন্য হলেও আপনি কিছু কলা গাছ লাগান, কারণ এই সাগর কলা চাষটা খুবই লাভজনক একটা চাষ। এটা অল্প সময়ে গাছে কলা ধরে, আপনার ছয় মাসে গাছে হচ্ছে কলা যে মচি মোচা সরি সেইটা আসে। আর আপনার দেখা যায় যে নয় মাস বা দশ মাসে আপনি কলাটা হারভেস্ট করে আপনার পরিবারকে খাওয়াতে পারবেন। তো সাগর কলাটা এতটাই লাভজনক, এই জন্য আমরা মিডিলে যে জায়গাটা ফাঁকা রেখেছিলাম সাগর কলা, তো সেইটাই আমরা আসলে এখানে ব্যবহার করেছি সেই সেই কলাটা, সেই কলার চারাটা। এবং আমরা আমরা হচ্ছে সাধারণ পদ্ধতি থেকে একটু ভিন্ন পদ্ধতিতে সাগর কলার বাগানটা করেছি। এটা হচ্ছে বারো মাসি রং সাগর কলা। তো এই বারো মাসি রং সাগর কলা আপনি সারা বা মাসই পাবেন। মাঝে মাঝে আমাদের এখানে কিছু নেপালি সাগর কলাও আছে। তো দুইটার সংমিশ্রণে যে এটা যেমন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেপালি সাগর কলা। নেপালি সাগর কলার কাঁধিও বিশাল বড় হয়। এটাও এটা এটার গাছ শুধু একটু বড় হয়। সাধারণ রং সাগর কলার থেকে নেপালি সাগর কলার গাছ বড় হয়। যে আমরা পানি সেচ দিচ্ছি ভাই, এত পরিমাণ তাপমাত্রা, এই তাপমাত্রার ভিতরে যে পানির মধ্যে হেঁটে হেঁটে আপনাদের জন্য ভিডিও করতেছি, আমার খুব ভালো লাগতেছে। এবং দেখতে দেখতে আমাদের এই মিডিলে যে গাছগুলো আমরা লাগাইছিলাম সেগুলো চোখের সামনেই বড় হচ্ছে। তো আশা করা যায় যে এবছর এবছরের শেষের দিকে আপনাদেরকে এই এই চারা থেকে আমরা কলা দেখাতে সক্ষম হব এবং আমাদের নতুন যে বছর সামনে আসতেছে তো সেই বছরে হয়তো পাকা কলাও দেখাতে সক্ষম হব। দেখেন, এবং আমাদের এখানে যে ভিয়েতনামি মালটাগুলো আছে সেগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো বড় হচ্ছে আমাদের ভিয়েতনামি মালটা। তো মালটা আমাদের স্বপ্নের প্রজেক্ট হতে পারে, কিন্তু এই মুহূর্তে মালটার ভালো দাম পাওয়া যাচ্ছে না। এই জন্য আমরা কলাটাকেই বেশি প্রাধান্য দিচ্ছি যে মালটার গাছ লাগাইছি, এটা আরও দু তিন বছর থাক, তো দেখা যাক। আমাদের কলাটা বেশি লাভজনক মনে হচ্ছে এই মুহূর্তে। তো আমরা যে সময় মালটা গাছ লাগাইছিলাম সেই সময় আমাদের কাছে মালটাটা লাভজনক মনে হয়েছিল, এই জন্য আমরা লাগাইছিলাম। এবং দেখেন কি পরিমাণ মোটা কলা, দেখেন ভাই, এই যে আমার মনে হচ্ছে এই তিনটা বা চারটা এ কলা কেজি হবে, তো চারটা কলায় হচ্ছে এক কেজি হবে। তো এর আগে আমাদের দুইটা নেপালি সাগর কলায় এক কেজি হয়েছে। এই যে মাঝে আবার ফিলিপাইন ব্ল্যাক আখও লাগাই দিছে আইলের উপরে। তো আমার কথা হচ্ছে কোনো একটা জায়গা আমরা ফাঁকা রাখবো না ভাই। এবং আমাদের এখানে যে ভিয়েতনামি মালটাও হচ্ছে এটাও আপনাদেরকে একটু দেখায়। এই যে আমাদের এই গাছে এই যে বেশি রোদ পাইছে, এই যে এই গাছে মোটামুটি পাঁচ সাতটার মতো ভিয়েতনামি মালটা আছে, এই যে দেখেন। তো আমাদের স্বপ্ন হচ্ছে পরবর্তীতে হয়তো আমরা কলা বাগানটা অন্য আরেক জায়গায় করব, কিন্তু এটা আমরা মালটা বাগান করে ফেলবো। আর দু বছর কলা নিব, নেয়ার পরে আমরা পুরোটা মালটা বাগান করব। কি কারণে করব? তখন এই মাটি হচ্ছে অনেক কড়া হয়ে যাবে, আর মূলত কলা এক মাটিতে তিন চার বছরের উপরে আর নেওয়া যায় না। দু বছর নেওয়া ভালো, সেখানে আমরা চার বছর অলরেডি কলা নিয়ে ফেলতেছি, তো আর এখানে আর কলা নেওয়া যাবে না। এই জন্যে তখন আমরা মালটার দিকে বেশি ফোকাস দেবো। এখানে যে দার্জিলিং কমলাও আছে আমাদের কিছু বিশটার মতো দার্জিলিং কমলা আছে। এই যে এই কলার গাছটা ভেঙে পড়ে গেছে, যে কোনো কারণেই হোক, এটা কাটতে হবে খুব তাড়াতাড়ি। পাশাপাশি আমাদের যে অস্ট্রেলিয়ান গ্রিন সামার আপেল সেইটাও আছে। দেখেন আমাদের অস্ট্রেলিয়ান গ্রিন সামার আপেল গাছটা খুবই বড় হচ্ছে, এটা ভেঙে দিতে হবে। যাই হোক, এই যে এখানে দেখেন আরেকটা আমাদের সাগর কলা অলরেডি পাকিয়ে খেয়ে ফেলতেছে যে সাইডে, আমরা দেখতেই পাইনি। আসলে বাগানটা একটু হিজিবিজি হয়ে গেছে, তো আসলে পরিচর্যা ঠিক মতো হচ্ছে না, এখানে গাছের সংখ্যাটা বেশি হয়ে গেছে। তো আমরা তাড়াতাড়ি এটা এই সমস্যাটা সমাধান করে ফেল দিব, দিয়ে আমরা শুধুমাত্র সাগর কলা এবং আমাদের যে মালটা আছে এবং দার্জিলিং কমলা, এটার যত্ন নেব। এই যে বরাবর লাইনটা আমাদের হচ্ছে একটা করে চারা থেকে আরেকটা চারার ডিস্টেন্স আছে হচ্ছে নয় ফিট, আর লাইন থেকে লাইনের ডিস্টেন্স হচ্ছে দশ ফিট। আমার মনে হয় যে সাগর কলা রোপণের জন্য এটা একটা আদর্শ মাপ হতে পারে, বা এর থেকেও বেশি ডিস্টেন্স দিলে আরও বেশি ভালো হয়। তখন আপনি এই সাগর কলার মাঝে আপনি অন্য একটা সাথী ফসল নিতে পারবেন। এবং আমাদের স্বপ্নময় ফিলিপাইন ব্ল্যাক আখ, তো এক ভিডিওতে আপনাদেরকে সব কিছুই দেখায় ফেললাম। এই যে হাঁটতেছি পানির মধ্যে, এই যে চায়না থ্রি সিডলেস লেবু, এটাও দেখাই ফেললাম। তো আপনারা সাগর কলা চাষ করেন, নিঃসন্দেহে সাগর কলাটা একটা লাভজনক চাষ। এবং যদি আপনাদের কারো সাগর কলা চারা লাগে, এই যে আমাদের সাগর কলার চারা, সব সাইজের চারা আছে ইনশাল্লাহ সাগর কলার চারা দেয়া যাবে। আমাদের কাছে মোটামুটি ভালো সংখ্যক চারা আছে। এই যে আমাদের চারাগুলো দেখেন কত সুন্দর চারা। তো আমাদের কাছে থেকে চারা নিলে আপনি শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই চারাটা নিতে হবে, এছাড়া আমাদের এখানে অন্য কোনো কুরিয়ার সার্ভিস নাই। তো ধন্যবাদ সবাইকে। আমার স্বপ্ন অঙ্কুরের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো মানের চারা মানুষকে সারা বাংলাদেশ পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম।